যুগদল নেতৃবৃন্দ এই গেটা যারা দাঁড়িয়ে আছেন আপনাদের রাস্তাটি খালি করে দিতে হবে আপনারা দাঁড়িয়ে থাকার থেকে সামনে গিয়ে একটু গাড়িটা আসার ব্যবস্থা করে দেবেন অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের নেতা কর্মীদেরকে দাঁড়িয়ে আসার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এই এই অফিসে ঢোকার যে রাস্তা দাঁড়িয়ে আছে যারা আপনাদেরকে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এক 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 করতেছেন কেন আস্তে আস্তে একটু কথা বলে এক মিনিট এক মিনিট একটু কথা বলে আমি ধরুন লাগতে এখন আজকে প্রিয় প্রিয় ভাইরা সলামু আলাইকুম আমরা যদি এক মিনিট আমরা যদি যেহেতু আমাদের এখানে কোনো অনুষ্ঠান নেই সেই জন্য আমরা যদি এক মিনিট এক মিনিট করতে হবে আমরা যদি এখন এই রাস্তাটা বন্ধ করে রাখি তাহলে সাধারণ মানুষের চলাফলের অসুবিধা হবে যেহেতু আমাদের আজকে এখানে কোনো কর্মসূচি নেই সেই জন্য আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব রাস্তাটাকে খুলে দেওয়ার জন্য যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে স্বাভাবিক ইনশাল্লাহ আপনাদের সাথে কর্মসূচি যখন দিব ইনশাল্লাহ আপনাদের সামনে তখন বক্তব্য রাখবো সকলে দোয়া করবেন ইনশাল্লাহ আমিও দোয়া করি সকলে ভালো থাকেন আর একটি কথা আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের জন্য কোথাও যদি রাস্তায় একটি কাগজ করে থাকে ময়লা হয়ে থাকে সেটাকে আমরা সরিয়ে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন আর এখন আমি সকলকে অনুরোধ করব দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দিই যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ আমার জন্য যা করবেন যে খালে সুস্থতার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ